আসসালামু আলাইকুম, welcome back to my channel MS Cooking House. ভীষণ গরমের মধ্যে যদি এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম হয় তাহলে তো বেশ মজাই হয়, তাই না? তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো আম দিয়ে ice cream recipe. তো প্রথমে আমাকে কিছু পাকা আম নিতে হবে, আর পাকা আমগুলো একদম আঁশ ছাড়া যেটা সেটা নিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি এখানে কিউব করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখানে দিয়ে দিব 1 কাপের মতো দুধ। দুধটাকে অবশ্যই জাল করে নিতে হবে। আমি এখানে জাল করে নিয়ে দুধের সরটা সহ দিয়ে দিলাম। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের চিনি। আর চিনিটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ আমটা যেরকম হবে মিষ্টি সেই অনুযায়ী কিন্তু চিনিটা দিতে হবে। মিষ্টি জাতীয় জিনিসে একটু লবণ না হলে চলেই না, তাহলে মিষ্টিটা গাঢ় হয়। তারপরে সবগুলো একসাথে করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটু আস্তে আস্তে আছে। আমি এটাকে আবার একটু ব্লেন্ডার করে নেব, একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবার কিন্তু পেস্টটা স্মুথ হয়েছে, কোনো আস্তে আস্তে দলা নেই। এবার আমি এখানে নিয়ে নিয়েছি আইসক্রিমের বক্স। এই বক্সগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, বিভিন্ন শেপের হয়ে থাকে। তো আমি এক ধরনের বক্স নিয়ে নিয়েছি। এগুলোকে কিন্তু প্রথমে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে ওয়াশ করে নিতে হবে। তো আমি ফিরে এলাম ওয়াশ করে নেওয়ার পর। এবার আমের যে মিশ্রণটা আছে সেটা অল্প অল্প করে এই বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে সবগুলো বক্সে কিন্তু আমি এই মিশ্রণটা দিয়ে দিলাম। আর সামান্য একটু ফাঁকা রাখতে হবে, মুখগুলোকেও আমি লাগিয়ে নিলাম। আর অবশিষ্ট যে পেস্টটা ছিল আমের পিউরিটা, সেটা কিন্তু আমি এই বক্সে করে রেখে দিলাম। এটা এমনিতেই খাওয়া যাবে, দেখা যাচ্ছে অনেকটা ঘন, খুবই মজাদার লাগে কিন্তু এভাবেও খেলে। আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে এভাবে যদি আপনারা আইসক্রিম বানিয়ে দেন। বাজারে কেনা আইসক্রিম থেকে এগুলো কিন্তু অনেকটাই ভালো, স্বাস্থ্যসম্মত, আর বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে। তো দেখতে পাচ্ছেন আমি সারা রাত ফ্রিজে রাখার পর এই তো এবার বের করে নিয়েছি। অবশ্যই ডিপে রাখতে হবে, নাহলে কিন্তু জমবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার আইসক্রিমগুলো সেট হয়ে গিয়েছে। এবার খাওয়ার পালা। আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। আপনারাও কিন্তু এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে দিতে পারেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।